বন্ধুরা, আমি এখন আছি বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গলে। দেখুন বন্ধুরা, আমি এখন চায়ের বাগানের মধ্যে। দেখুন চারিদিকে শুধু চা বাগান, সবুজ চা বাগান। বন্ধুরা, আমি কিশোরগঞ্জের একটা বিখ্যাত রেস্টুরেন্ট ধানসিঁড়িতে আসলাম কফি খেতে। খুবই সুস্বাদু কফি। আমি এখানে মাঝে মধ্যে আসি। আমার যখন কফি বা চা খেতে ইচ্ছা হয় তখন সাধারণত এই রেস্টুরেন্টে আসি, ধানসিঁড়ি। এটা কিশোরগঞ্জ শহরের একটা জনপ্রিয় রেস্টুরেন্ট এবং আমারও খুবই পছন্দের রেস্টুরেন্ট। বন্ধুরা, কিছুদিন আগে আমি গেছিলাম শ্রীমঙ্গল চা বাগানে। সেখান থেকে সাত রঙের বিখ্যাত চা খেয়ে আসছিলাম। এই কফি খাওয়ার কারণে হঠাৎ মনে হয়ে গেল, তাই ভাবছি আপনাদেরকে ওই ভ্রমণটা কিছুক্ষণের জন্য দেখায় আনবো। চলুন বন্ধুরা, সেই শ্রীমঙ্গল থেকে চায়ের বাগান থেকে সাত রঙের চা খাওয়া দেখে আসি।
বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন চা বাগানে। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে মাইলের পর মাইল শুধু চা বাগান, যেখানে যান না কেন শুধু চা বাগান, চা বাগান দেখতে পাবেন। দেখুন আমার চারিদিকে শুধু চা বাগান, চায়ের গাছ, সবুজ সবুজ চা বাগান। আমি এখন আছি Moulvibazar জেলার শ্রীমঙ্গল উপজেলায়।
দেখুন বন্ধুরা, এই চা বাগানের যারা শ্রমিক, পিছনে দেখতে পাচ্ছেন শ্রমিক, ওনারা কাজ করে কাজ শেষ করে তারপর যাচ্ছে এখান থেকে। বন্ধুরা, শ্রীমঙ্গলের বিখ্যাত একটা চা হলো সাত কালার চা। আমি এখন সাত কালারের চা খাবো। বন্ধুরা, আমি এখন মারা যাবেন নাকি? বন্ধুরা, আমি এখন শ্রীমঙ্গলের বিখ্যাত সাত কালারের চা খাবো। ভাই, একটা সাত কালারের চা দেন তো। বন্ধুরা, আপনারা শ্রীমঙ্গল আসলে বিভিন্ন ধরনের চা পাবেন। সাত কালার চা, ছয় কালার চা, পাঁচ কালার চা, চার কালার চা, তিন কালার চা, দুই কালার চা, ইন্ডিয়ান দুধ চা, স্পেশাল দুধ চা, দুধ চা, স্পেশাল রং চা, রং চা, আদা চা, লেবু চা, মাল্টা চা, গ্রিন চা, তুলসী চা, আমলকি চা, অর্জুন চা, তেঁতুল চা এবং আরও বিভিন্ন ধরনের চা পাবেন। যেহেতু শ্রীমঙ্গল হলো চায়ের রাজধানী। বন্ধুরা দেখুন, ওনারা সবাই এখন সাত কালারের চা খাবেন। ওনারা এখানে আসছে সাত কালারের চা খাওয়ার উদ্দেশ্যে। বন্ধুরা, আমি আবার বলি, আমি এখন বর্তমানে আছি মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার শ্রীমঙ্গল বাজারে। বন্ধুরা, বিখ্যাত সাত রঙের চা বানাই গোপনে। দেখুন, এই ঘরের মধ্যে চা বানাই, কেউ যাতে দেখতে না পায় এর জন্য চা বানাই এই ঘরের মধ্যে। আমরা এই তিনজন শ্রীমঙ্গলে আসছি ঘুরতে। দেখুন, হৃদয় ভাই, তুহিন ভাই এবং আমি Raju Mridha, আমরা তিনজন গত প্রায় 3 দিন সিলেট, মৌলভীবাজার এসব জায়গায় ঘুরছি এবং আজকে শেষে আসছি শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে ঘুরে সবকিছু দেখে চা খেয়ে বন্ধুরা, সাত রঙের চা বানাতে বেশ কিছু সময় লাগে, এই জন্য আমরা অপেক্ষায় আছি কখন সেই বিখ্যাত সাত রঙা চা আসবে, তারপরে আমরা পান করব। কে অবস্থা ভাই? হয়নি? হয়নি ভাই। বন্ধুরা, এখনো অনেক সময় লাগবে, গোপনে তৈরি করে, গোপনে, যাতে কেউ না দেখে। কারণ যদি এই চায়ের ফর্মুলা জেনে যায় তাহলে হয়তো আমরা যে যদি ব্যবসা শুরু করি এই ভয়ে হয়তো গোপনে তৈরি করে। বন্ধুরা, সেই কাঙ্ক্ষিত সাত রঙের চা দেখুন বন্ধুরা, দেখুন, আপনাদের রং দেখাই। প্রথমে আছে সাদা, তারপর রং আসলে আমি ভালো মতো চিনি না, এই জন্য কালারগুলো ভালো মতো বলতে পারবো না। প্রথমে সাদা, তারপর দেখুন আপনারাই দেখুন, এই একটা কালার 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7, এই 7 কালার দেখুন। এই সেই বিখ্যাত 7 কালারের চা শ্রীমঙ্গলের। দেখুন ভালোভাবে দেখুন। হ্যাঁ বন্ধুরা, অন্যরকম টেস্ট। বন্ধুরা, 7 কালারের 7 রকম টেস্ট। হ্যাঁ, ও নিচের দিকে, নিচের দিকে তো খাইতে পারে। ও বন্ধুরা, প্রথমে মনে হলো পানির মতো, যতই নিচে যায় ততই যেন মধু। টেস্ট নিচের দিকে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। বন্ধুরা, আমি যে দোকানে আছি এই দোকানেই এখন এই মাত্র সাত রঙের চা পান করলাম। আর যে ভাইটি আমাদের জন্য এই সাত রঙের চাটা তৈরি করলো সেই ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়ের নামটা কি বলবেন?
মোহাম্মদ সাজ্জাদ মিয়া।
মোহাম্মদ সাজ্জাদ মিয়া। আমাদের সাজ্জাদ ভাই সাত রঙের চা পরিবেশন করলেন। আচ্ছা, আপনি কতদিন ধরে এই সাত রঙের চা তৈরি করেন?
তো 9 মাস।
প্রায় 9 মাস। এই চা তো বিখ্যাত। এই প্রতিদিন কি পরিমাণ চা আপনার এখানে বিক্রি হয়?
এই তো ডেলি 20-25 কাপ।
প্রতিদিন 20-25টা।
সাধারণত যারা বাইরে থেকে আসে তারাই এই চা পান করে।
জি জি।
আচ্ছা, এই চা তৈরির সময় ঘরের মধ্যে তৈরি করার কারণ কি? গোপনীয় রাখার উদ্দেশ্য কি?
জি ভাই, ওইটা সিক্রেট বিষয় ভাই, এটা কিন্তু দেখানো যাবে না।
ও বন্ধুরা, আসলে এই চা কেন যে ঘরের মধ্যে তৈরি করা হয় সেটা একটা গোপনীয় বিষয়। ভাই এই জন্য আমাদেরকে জানালো না কেন ঘরের মধ্যে এই চা তৈরি করা হয়। যাই হোক, সমস্যা নাই। ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। জি ধন্যবাদ ভাই, আবার আসবেন।
ওকে, ঠিক আছে। বন্ধুরা, আপনারা যদি কখনো শ্রীমঙ্গল আসেন তাহলে এই সাত রঙের চা পান করতে যেন ভুলবেন না, কারণ এটা খুবই সুস্বাদু এবং বিখ্যাত চা। শ্রীমঙ্গলের সবচেয়ে বিখ্যাত চা এই সাত রঙের চা। তাই আপনারা যদি কখনো শ্রীমঙ্গলে আসেন তাহলে এই সাত রঙের চা অবশ্যই অবশ্যই পান করবেন। আমি এইমাত্র পান করলাম, আসলে খুবই সুস্বাদু। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু অনেক সময় লস করে আমার সাথে আপনারা আছেন, এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আশা করি পরবর্তীতে যে সমস্ত ভিডিও দিব সেই ভিডিওর সাথেই থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, শ্রীমঙ্গল থেকে তো ঘুরে আসলাম, অথচ আমার কফি খাওয়া এখনো শেষ হয়নি। আগে কফি খাওয়াটা শেষ করি।